দেশের ২৭ জেলায় ছড়িয়ে পড়েছে বিশ্বের সবচাইতে বিষধর সাপ রাসেল ভাইপার। রাসেল ভাইপার চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বেশি ছড়াচ্ছে পদ্মা নদীর তীরবর্তী এলাকাগুলোতে। গবেষকদের মতে অনুকূল আবহাওয়া পরিবর্তনের কারণে এই সাপের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। এই সাপের কামড়ে এ পর্যন্ত রাজশাহী মেডিকেলেই মারা গেছে অন্তত ১৮ জন। সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও এই সাপের ক্ষেত্রে তার উল্টোটা। আর নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। আক্রমণের ক্ষেত্রে এটি এতই তীব্র যে এক সেকেন্ডের ১৬ ভাগের এক ভাগ সময় লাগে না পুরো প্রক্রিয়া শেষ করতে। খেপে গেলেও শব্দ করে প্রচণ্ড জোরে জোরে। রাসেল ভাইপার ছোবল দিলেই ফুলে যায় সেই জায়গা। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনি সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। এটি একমাত্র বিষধর সাপ যে একবারে ৪০ থেকে ৫০টি বাচ্চা দেয়। বহু বছর দেখা না মিললেও ২০১২ সালের পরে দেখা মেলে বরেন্দ্র এলাকাগুলোতে এবং গত বছর ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন এলাকায়। এর মধ্যে বেশি ছড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহীতে। গবেষকদের মতে জানা যায় যে ভারতের সাথে লাগানো যেসব এলাকা, সেই এলাকাগুলোতেই বন্যার স্রোতে গঙ্গা পদ্মা হয়ে প্রবেশ করেছে এদেশে। রাসেল ভাইপারের খাদ্য ইঁদুর, ব্যাঙ এবং পোকামাকড়। বর্তমানে স্বাস্থ্য অধিদপ্তর ৫০টি রাসেল ভাইপার সংগ্রহ করেছে, যা থেকে অ্যান্টিভেনম তৈরির গবেষণা চলছে। এই রাসেল ভাইপার সাপ কাটলে ভারতের তৈরি অ্যান্টিভেনম ব্যবহার করা হচ্ছে, যা আপনার প্রতিটা নিজ নিজ এলাকার উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে পেয়ে যাবেন এবং চেষ্টা করবেন ১ ঘন্টার মধ্যে এটি ব্যবহার করার। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, যার ফলে সবাই সতর্কতা অবলম্বন করে সাবধান হতে পারবে এই বিষাক্ত সাপ রাসেল ভাইপার হতে।